হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নওগাঁ শিকারি কৌশিক ভাইয়ের হাতে বিগ সাইজের একটি মাছ হিট।
পরের মাছ এপার চলে আসছে।
কৌশিক ভাইয়ের সিট ওপার, ওপার থেকে মাছটি দৌড়াতে দৌড়াতে এপার চলে এসেছে।
মনে হয় অনেক বড় মাছ, পুরো পুকুর চালা ঘুরে আসছে।
ভিডিওটা যাই হোক মাঝখান থেকে করছি, শুরুর থেকে আমি করতে পারিনি, নাহলে দেখাইতে পারতাম কিভাবে একটা শিকারি মাছের টানে কিভাবে দৌড়ায়।
দেখতে হবে মাছটা কত বড়, দেখাইতে হবে।
কৌশিক ভাই অভিজ্ঞ শিকারী, মাছটার সাথে আধা ঘন্টা যাবৎ যুদ্ধ করছে, এখনও সে বুঝতে পারে নাই কি মাছ এটা। যেভাবে দৌড় দিছে হইতেও পারে বিগ সাইজের কাতল বা বিগ সাইজের রুই। দেখা যাক, সে মাছটি তার সিট হলো ওপার, দেখা যাচ্ছে যে আমার এই মাছার থেকে দেখা যাচ্ছে ওপারে, ওইখানে তার সিট।
অনেকক্ষণ ধরে খেলতেছে মাছটা।
মাছটি দৌড়াতে দৌড়াতে এপার চলে এসেছে। সে আধা ঘন্টা যাবৎ মাছটি নিয়ে যুদ্ধ করছে। মনে হয় 15-20-এর যে কোনো একটা মাছ হবে। দেখা যাক, দেখলেই বুঝতে পারবো আমরা যে এটা কি মাছ। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওই যে পুকুর মালিক রাসেল ভাই গ্রিন জায়গায় দাঁড়ায় আছে।
আপনাদের একটি লাইক কমেন্টে আমাদের ভিডিও অনুপ্রেরণা যোগায়। মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি রুই মাছ, বিগ সাইজের একটি রুই মাছ, 10 প্লাস একটি রুই মাছ। কৌশিক ভাই ধৈর্য সহকারে সুন্দরভাবে মাছটির সাথে যুদ্ধ করছে। সে আধা ঘন্টা প্লাস মাছটির সাথে যুদ্ধ করছে।
মুখে মুখে
মাছটি দৌড় দিছে তো দৌড় দিছেই।
রুই মাছ, বডি বডি বডি
এখন ফরিদপুরের শিকারী মামুনের মাচায় এসে মাছটি সে তুলতেছে।
বডি বডি
মাছটি অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। মাছটি তুলতে সে সক্ষম হলো। মাছটি 8-10-এর রুই হবে। নওগাঁ শিকারী কৌশিক ভাইয়ের হাতে সুন্দর সাইজের একটি রুই সে তুলতে সক্ষম হলেন।
বডি রুই মাছ, রুই মাছ, বড় রুই,
এই মাছটি তাকে আধা ঘন্টা প্লাস দৌড় করাইছে। না, মাছটি হবে 10 প্লাস রুই মাছ।
বড় রুই, 7-8 কেজির একটা রুই।
দেখাইতেছি আপনাদের। ও মাছটি অনেক সুন্দর সাইজের। মাছটি 10-12 কেজি প্লাস। নওগাঁর কৌশিক ভাই মাছটি দুই কাটা বডি হিট ছিল, এ কারণে মাছটি এভাবে দৌড়াইছে। আমাদের চ্যানেলটির পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর সুন্দর।